নারী একটা পরিবারের স্তম্ভ, অনুপ্রেরণা। তাদের প্রতি সম্মানার্থেই একটি দিনকে আলাদাভাবে স্মরণ করা হয়। আট মার্চ বিশ্বব্যাপী উদযাপিত হয় আন্তর্জাতিক নারী দিবস। এই দিবসটি উদযাপনের পেছনে রয়েছে নারী শ্রমিকের অধিকার আদায়ের সংগ্রামের ইতিহাস। বিশেষ এ দিনটিতে নারীর অবদান মূল্যায়ন ও স্বীকৃতি নিয়ে কথা বলেছেন চলচ্চিত্র তারকা অপু বিশ্বাস। আধুনিক যুগে নারীরা দুরন্ত হয়ে এগিয়ে চলছেন। এরপরও বিভিন্ন ক্ষেত্রে নারীরা নানা রকম প্রতিবন্ধকতার শিকার হচ্ছেন। এটা নিয়ে আপনার মন্তব্য কী? অপু বিশ্বাসকে এমন প্রশ্ন করেন সাংবাদিক। প্রশ্নের জবাবে অপু বিশ্বাস বলেন, আমরা ভাবছি নারীরা এগিয়ে যাচ্ছেন, আসলেই কি এগিয়ে যাচ্ছেন? কোনো না কোনো কারণে আমাদেরকে পিছিয়ে দেওয়া হচ্ছে। এটা শুধু নারী জাতি কিংবা পুরুষ জাতি না, আমাদের সবার জন্যই লজ্জার। একদম সাম্প্রতিক ঘটে যাওয়া ঘটনার কথা যদি বলি, এটা একদম লজ্জার। যে লজ্জা বাঙালি মানুষ করবে প্রত্যেকের মনুষ্যত্বের জায়গা থেকে। আমরা নারীরা এগিয়ে যাচ্ছি ভাবছি বা এগিয়ে গিয়ে কাজও করছি, কিন্তু সফলতার শীর্ষে যাওয়ার পরেও দায়বদ্ধতা কিন্তু থেকেই যায় যে আমরা আসলেই নারী। পুরুষদের পাশাপাশি নারীদের অবদানকে কিভাবে মূল্যায়ন করা উচিত বলে আপনি মনে করেন? এই প্রশ্নের জবাবে অপু বিশ্বাস বলেন, প্রত্যেকটা পুরুষের কাছে যেমন তার মাকে শ্রদ্ধার জায়গায় রাখা উচিত, একজন নারীকেও ঠিক সেই জায়গায় রাখা উচিত। একজন নারীর পরিচয় কিন্তু কারো মা, কারো সন্তান, আবার কারো স্ত্রী। আমার কাছে মনে হয় বেলা শেষে নারীই একটা পরিচয়। আমার মা, মাকে যে দৃষ্টিকোণ থেকে সম্মান করা উচিত, প্রত্যেকটা নারীকেও সেভাবেই সম্মান করা উচিত। কাজের সুবাদে একজন নারীর বিভিন্ন সময় বিভিন্ন পুরুষের মুখোমুখি হতে হয়, কিংবা কাজ করতে গিয়ে অনেক পুরুষের সঙ্গেই বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি হয়। এক্ষেত্রে পুরুষদের বন্ধু হিসেবে নারীরা কতটা নিরাপদ বলে মনে করেন আপনি? এই প্রশ্নের জবাবে অপু বিশ্বাস বলেন, এটা নির্ভর করে ব্যক্তির ওপর, তার মন মানসিকতার ওপর সেটা কেমন। এটা মানুষভেদে ভিন্ন হয়। যেমন ধরেন, আমার বাবা মা কেউ এই পৃথিবীতে নেই, তাদের সম্মান করা মানেই কিন্তু আমি সম্মানিত হওয়া। আমি সম্মানিত হওয়া মানে মৃত্যুর পরও যে সম্মানটা তাদের ক্যারি করা। সেই জায়গা থেকে আমি যেহেতু অভিনেত্রী, পাশাপাশি একজন স্ত্রী ও একজন মা, সেই জায়গা থেকে এই সম্মান ক্যারি করাটা আমার দায়িত্বের মধ্যে পড়ে। দীর্ঘ কেরিয়ার আপনার, এ পর্যন্ত আসতে নিশ্চয়ই নানা চড়াই উতরাই পার করতে হয়েছে। এ সময়ের মধ্যে আপনি কোনো প্রতিবন্ধকতার শিকার হয়েছিলেন কি? হলেও সেটা কিভাবে প্রতিকার করেছেন?
অপু বিশ্বাস বলেন, আমার কেরিয়ার শুরু হয়েছে সবার প্রিয় শাকিব খানের সঙ্গে, যে আমার সন্তানের বাবা এবং আমার স্বামী। সেই প্রথম দিন থেকেই শাকিব বিভিন্নভাবে আমার কেয়ার করে আসছে। সেই সুবাদে তার সঙ্গে কাজ করতে করতে নিজের একটা অবস্থান তৈরি হয়েছে। একটা অবস্থান তৈরি হয়ে যাওয়ার পর পরিবেশটা একদম নিজের মধ্যে থাকে। সিনিয়র পার্সোনালিটি এবং সবার কাছে সম্মানের জায়গাটা থাকার কারণে আমাকে কখনোই কোনো প্রতিবন্ধকতার শিকার হতে হয়নি। সেদিক থেকে আমি অনেক বেশি ভাগ্যবতী।